চট্টগ্রাম থেকে সমুদ্রপথে ইউরোপে সরাসরি জাহাজ চলাচল শুরু হলো আজ থেকে। বিকেলে চট্টগ্রাম বন্দর থেকে নয়শো পঞ্চাশ কন্টেইনার রফতানি পণ্য নিয়ে ইতালি রওনা দেয় সোঙ্গা চিতা নামে একটি জাহাজ। এর মধ্য দিয়ে খুলল রফতানির নতুন দিগন্ত। কন্টেইনার পরিবহনে তৈরি হলো নতুন ইতিহাস।
মেড ইন বাংলাদেশ স্টিকারযুক্ত তৈরি পোশাক বোঝাই নয়শো পঞ্চাশ টিউস কন্টেইনার নিয়ে ইউরোপের পথে ছুটছে লাইবেরিয়ান পতাকাবাহী জাহাজ সোঙ্গাচিতা। চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপ রুটে এই সরাসরি জাহাজ চলাচলের মধ্য দিয়ে বাংলাদেশের জন্য খুলল আমদানি রপ্তানির নতুন দিগন্ত।
জাহাজটা সফলভাবে নিরাপদভাবে ইটালির রেভেনা বন্দরে পৌঁছাক, সেটা আমরা সবাই কামনা করি। এবং আমরা আশা করছি এদের সাথে সাথে অন্যান্য যারা আছে শিপিং এজেন্ট, শিপিং এবং আমাদের ইম্পোর্টার এবং যারা আমাদের বায়াররা, তারা উদ্বুদ্ধ হবেন, তারাও আসবে।
এতদিন বিভিন্ন বন্দর ঘুরে বাংলাদেশি পণ্য ইউরোপ আমেরিকায় পৌঁছাতে সময় লাগতো অন্তত দেড় মাস। এমন প্রেক্ষাপটে চট্টগ্রাম থেকে সরাসরি ইউরোপে জাহাজ চলাচলের প্রত্যাশা ছিল দীর্ঘদিনের।
এটা তো রিয়েল একটা মাইল ফলক। এটা অনেক শিপিং কমিউনিটি ফরওয়ার্ড হবে যে এটা আরও ডেপ্লয় করার জন্য জাহাজ। এটা আমাদের দেশের জন্য একটা বিশেষ একটা দিন আজকে বলা যায়।
তৈরি পোশাক খাতের ষাট শতাংশ বাজার ইউরোপ এবং আমেরিকায়। সরাসরি জাহাজ চলাচলে ইউরোপের বাজার আরও উন্মুক্ত হবে বলছেন ব্যবসায়ীরা।
টাইম এবং সরাসরি ট্রান্সশিপমেন্ট না হয়ে এই যে এই যে সরাসরি যাচ্ছে, এটার কারণে আমাদের দেশের একটা ইমেজ, বড় ধরনের একটা ইমেজ ডেভেলপ করেছে। আমার মনে হয় এরকম আরও নতুন নতুন লাইন চালু করা দরকার।
বন্দর কর্তৃপক্ষের মতে ষোলো দিনের মধ্যে ইতালির রাভেনা বন্দরে জাহাজটি পৌঁছানোর কথা। চট্টগ্রাম থেকে দ্বিতীয় জাহাজটি রওনা হবে মার্চের প্রথম সপ্তাহে। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, চট্টগ্রাম।